তারা বাসার তারা তারা বিক্রি করে।
কোথা থেকে আসছেন?
মিরপুর দিয়াবাড়ি বটতলা।
আচ্ছা, আপনারা কি আসছেন কোথা থেকে?
আমি আইসি এক নম্বর মিরপুর দিয়াবাড়ি।
কি সমস্যা, লঞ্চের সমস্যা হচ্ছে কি?
লঞ্চের সমস্যাকে ওইটাকে দেন, বাচ্চালে অনেকে বাচ্চালে চিড়ে দাঁড়ায় থাকতে পারে, গেট আটকে দিচ্ছে। গরমে কখন থাকে, লঞ্চ ছাড়ছে ছয়টা বাজে, এক মিনিট আবার হয় না। তারপর সিট দেয় না, বসার সিট, তারপরে ঘুমাইতে পারে না, মাইয়ারা বইতে পারে না, পুরুষেরা দাঁড়ায় থাকে, মহিলারা কি দাঁড়ায় থাকতে পারে? সিট হারা বিক্রি করে বারোশো তেরোশো টাকা করে।
তো আজকে যৌথ বাহিনীর যেই টিমটা আসছে ওদের অভিযানে আজকে সুন্দর একটা সুশৃঙ্খল একটা পরিবেশ আমাদেরকে দিয়েছে। আমরা খুবই আনন্দিত এই পরিবেশ দেখে। অনেক সুন্দরভাবে যাত্রীরা সুন্দরভাবে শৃঙ্খলাভাবে নেমে যাচ্ছে, কোনো হইচই হই হুল্লোড় নেই। আমরা আজকে খুবই ভালো লাগতেছে এগুলো দেখে, আমরা খুবই আনন্দিত। ঈদ উপলক্ষে আমাদের এই অভিযানটা খুবই প্রয়োজন ছিল, আরও কয়েকদিন আগে থেকে দিলে আমাদের জনসাধারণের জন্য খুবই উপকৃত হতো, ভালো হতো।
আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে ঘরমুখী যাত্রী যারা বাড়িতে পরিবারের সাথে ঈদ ঈদ উপলক্ষে পরিবারের সাথে উদযাপন করার জন্য যারা ঘরমুখী যাচ্ছে তাদের নিরাপত্তার জন্য বাংলাদেশ নৌবাহিনী ভোলা কন্টিনজেন্ট এবং চরফ্যাশন থানা কর্তৃক যে নিরাপত্তামূলক ব্যবস্থা, যাতে মানুষ হয়রানি না হয়, ছিনতাইয়ের হাতে না পড়ে এবং নির্বিঘ্নে যেন বাড়ি ফিরতে পারে, সেই জন্য আমরা যৌথ অভিযান পরিচালনার জন্য এখানে কার্যক্রম পরিচালনা করতে এই যে বিগত কয়েকদিন ধরে এই কাজ পরিচালনা করতে আসছি, যাতে কোনো রকম ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হয় নাই এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই এবং ভবিষ্যতে ঘটবে যেন না ঘটে সেই জন্য আমরা সচেতন থাকি।